দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহে সেনা কর্মকর্তাদেরও সম্পৃক্ততা ছিল। স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। পিলখানার হত্যাকাণ্ড তদন্তে গঠিত ওই কমিশনে দেয়া বেশ কয়েকজন সাক্ষীর বক্তব্যে জানা গেছে কয়েকজন কর্মকর্তার জড়িত থাকার প্রমাণ। বিশেষ করে দুজন সেনাকর্তার নাম তাদের বক্তব্যে বারবার এসেছে। এদের একজন লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরী, অপরজন মেজর রিয়াজ। লেফটেন্যান্ট কর্নেল শামস পিলখানার ভেতর থেকে পুরো অপারেশনটি পরিচালনা করেন বলে জানিয়েছেন বেশ কয়েকজন সাক্ষী। আর এই অভিযান পরিকল্পনা বাস্তবায়নে তার প্রত্যক্ষ নির্দেশে কাজ করেন মেজর রিয়াজ। বিডিআর সিপাহীদের মধ্যে অস্ত্র বিতরণের কাজটি করেন তিনি। বিডিআর বিদ্রোহ বাংলাদেশের ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায়। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার এগারো মাস ধরে তদন্ত করে রোববার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর করে কমিশন। ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের আগের দিন অর্থাৎ দুই হাজার নয় সালের চব্বিশে ফেব্রুয়ারি একটি বৈঠক অনুষ্ঠিত হয়। চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় সিপাহী মঈনুদ্দিন চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের মাঠে এই মিটিং ডাকা হয়। সেখানে সিপাহী সেলিম ও মঈনুদ্দিন সহ আরও দশ এগারো জন ছিল। সেখানে সিদ্ধান্ত হয় যে তারা সবাই দরবারের দিন রশি আর চাকু নিয়ে প্রস্তুত থাকবে জিম্মি করার জন্য। যেহেতু সেনা অফিসারদের জিম্মি করলে তারা আত্মরক্ষার চেষ্টা করবে, তাই সবার সাথে চাকু রাখার পরিকল্পনা হয়। সেদিন রাতে লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরী সিপাহী সেলিম এবং মঈনুদ্দিনকে ডাকেন। Lieutenant colonel Shamsul Alam Chowdhury colonel Shams নামেই বেশি পরিচিত। তিনি বর্তমানে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। সেখানে কর্নেল শামস তাদের বলেন, আগামীকাল কোয়ার্টার গার্ডের ডিউটিতে থাকবে মেজর রিয়াজ, তোমরা সেখানে গেলে সে তোমাদের অস্ত্র দিয়ে দেবে। পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে চোদ্দ নম্বর কয়েদির সাক্ষীর জবানবন্দিতে উঠে এসেছে এসব চাঞ্চল্যকর তথ্য। ওই প্রতিবেদনে পঁয়ষট্টি নম্বর সাক্ষী আরও জানান, সেন্ট্রাল কোয়ার্টার গার্ডে তিনটি ব্যাটালিয়ন চব্বিশ, পঁচিশ এবং সদর ব্যাটালিয়নের অস্ত্র রক্ষিত ছিল। ঘটনার আগে একুশে ফেব্রুয়ারি দুই হাজার নয় তারিখ থেকেই অফিসাররা কোয়ার্টার গার্ডের ডিউটি দিয়ে আসছিলেন। এই ডিউটি দেওয়ার বিষয়ে মেজর রিয়াজ জিএসও দুই মেজর মাহমুদকে জিজ্ঞাসা করলে মেজর রিয়াজকে তিনি জানান যে উড়োচিঠি আছে, তার জন্য বাড়তি সতর্কতা, এর বেশি তিনি কিছু জানেন না। জানা গেছে উড়োচিঠি বলে তিনি মূলত বিডিআরদের মধ্যে ছড়িয়ে পড়া লিফলেটগুলোর কথা বলেছিলেন। এই লিফলেটগুলোর খসড়াও কর্নেল শামসের তৈরি করা। একই সঙ্গে গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থাও তিনি করেন। বিডিআরের এই নৃশংস হত্যাকাণ্ডে তার ব্যাটালিয়নই মুখ্য ভূমিকা পালন করেছে।
দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সকালে বিডিআরের দরবার শুরু হলে সিপাহী মঈনুদ্দিন প্রথমে মঞ্চে গিয়ে মেজর জেনারেল শাকিলের মাথায় অস্ত্র তাক করেন। ওই অস্ত্র দেখেই চিনতে পারেন মেজর জেনারেল শাকিল। তিনি কর্নেল শামসকে লক্ষ্য করে বলেন, শামস, এই অস্ত্র তোমার ব্যাটালিয়নের। পরে ওই মঞ্চেই নিহত হন major general Shakil. Colonel Shams college জীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। বিডিআরের ঘটনার পর তাকে এসএসএফ এ পদায়ন করা হয়। পুরস্কার হিসেবে বেশ কয়েকবার পদোন্নতিও দেওয়া হয়েছে তাকে। এক পর্যায়ে তাকে ওয়াশিংটনের বাংলাদেশ দূতাবাসে কূটনীতিক হিসেবে পাঠানো হয়। অবসর গ্রহণ করলেও তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রেই অবস্থান করছেন। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.